সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব ওয়ালটন স্মার্ট ফ্রিজ প্রেজেন্ট চুমুকেই তৃপ্তি। আপনাদের সাথে আছি আমি রিমা আমির এবং আমার সাথে রয়েছে আজকে হোটেল হলিডে ইনের বারিস্তা মিস্টার নিশান্ত। চলুন কথা বলি তার সাথে।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
হ্যালো ভাইয়া, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। যেহেতু ঈদের ভাইব চলে এসেছে, খুবই ভালো আছি। আচ্ছা, আজকে আমরা কোন ড্রিঙ্ক বানাচ্ছি?
আজকে আমরা বানাবো লিচি হট সামার। আমাদের এতে উপকরণ লাগবে mint leaves, sugar syrup and green mint syrup and lychee syrup.
আচ্ছা, ওকে, আমরা প্রসেসিংয়ে চলে যাচ্ছি।
আমরা প্রথমে একটু আইস দিয়ে নিব কিছু পরিমাণ মতো, জি।
আমরা প্রথমে পরিমাণ মতো আইস দিয়ে নিচ্ছি।
পরে কিছু মিন্ট লিভস দিয়ে নিব।
আমরা পরিমাণ মতো মিন্ট লিভস দিয়ে দিলাম।
আমরা এরপরে গ্রিন মিন্ট সিরাপটি দিব পরিমাণ মতো। এখন আমি আবার আরেকটু আইস দিয়ে দিব মিন্ট লিভসটা যাতে মিডলে থাকে, জি।
আমরা আবার একটু উপরে আইস দিয়ে দিচ্ছি।
এরপরে আমরা লিচি সিরাপটি দিয়ে দিব। আমার ফ্রিজে সোডা ওয়াটার আছে, আপনি চাইলে স্প্রাইট দিয়েও এই ড্রিঙ্কসটি খেতে পারবেন। আমি এখন সোডা ওয়াটারটি দিয়ে দিব, জাস্ট একটু নানিয়ে নিব।
আমরা একটু মিক্স করে নিচ্ছি।
এখন আমরা এটার গার্নিশের জন্য একটি লেমন স্লাইস নিব।
ফ্রেশ লেমন দিয়ে দিব।
এখন আমি লেমন স্লাইসটি একটু ডিভাইডেড করে নিচ্ছি,
আমরা টপে একবার লেমন দিয়ে দিয়েছি, আবার আরেকটা লেমন কেটে গার্নিশিং করে নিলাম।
জি। একটা স্টারার দিয়ে দিচ্ছি এর মধ্যে।
এটা আসলে আমাদের একটা, আমার কাছে মনে হচ্ছে যে এটা ঈদ স্পেশাল একটা ড্রিঙ্ক হয়েছে।
ঈদকে সামনে রেখেই এই ড্রিঙ্কটি তৈরি করেছি। তৈরি হয়ে গেল আমাদের আজকের litchi hot summer drink.
Thank you ভাইয়া।
Welcome.
তৈরি হয়ে গেল আমাদের আজকের লিচি হট সামার ড্রিঙ্কটি। আপনারা কিন্তু চাইলে খুব সহজে এটি বানাতে পারেন, আর যেহেতু ঈদ খুব গরমের মধ্যে ড্রিঙ্কটি আসলে খুবই রিফ্রেশিং হবে। ওয়ালটন স্মার্ট ফ্রিজে রয়েছে ওয়ালটন স্মার্ট অ্যাপ্লায়েন্স অ্যাপ, যেটা আপনি খুব সহজেই আপনার মোবাইল ফোনের সাথে কানেক্ট করতে পারবেন এবং আপনার ফ্রিজের স্ট্যাটাস যে কোনো জায়গা থেকে চেক করতে পারবেন। আপনার ফ্রিজটি কতবার খোলা হয়েছে বা বন্ধ করা হয়েছে সেটাও আপনি খুব সহজে চেক করতে পারবেন। দেখতে দেখতে আমরা চলে এসেছি আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং দেখতে থাকুন independent television.